টানা বৃষ্টিতে দক্ষিণ জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, বর্তমানে তা স্বাভাবিক হতে শুরু করেছে। বিলোনিয়া মুহুরী নদীর জল বর্তমানে বিপদসীমার নিচে দিয়ে বইছে। আজ দুপুরে সেখানে কি পরিস্থিতি রয়েছে সে বিষয়ে আগরতলার প্রতিনিধি কুন্তল গোস্বামীর সাথে বিস্তারিত কথা বলেছেন বিলোনিয়ার প্রতিনিধি অভিজিৎ ভট্টাচার্য।
অভিজিৎ দা, বন্যার বর্তমান পরিস্থিতি কি সেটা যদি আমাদের একটু জানান।
দেখো কুন্তলদা, গতকাল তো সেখানে ছিল মুহুরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছিল, সেখানে 15.870 পর্যন্ত গিয়েছিল, যেটা 1973 সালে রেকর্ড ছিল 15.74।
হুম হুম
যদিও 2024 সালে আগস্ট মাসের বন্যা সে রেকর্ডটা ভেঙে একেবারে 17.24 পর্যন্ত নদীর জল উঠেছিল, কিন্তু এবার সে পর্যন্ত যায়নি, 15.70 পর্যন্ত সে নদীর জল উঠেছে, কিন্তু বৃষ্টি
হুম হুম মানে বিপদসীমার যে নিচে, মানে বিপদসীমা
উপরে বইছিল, বিপদসীমার উপরেই বইছিল, বিপদসীমার উপরে দিয়ে বইছিল।
হুম হুম
কিন্তু হয়তো ভাগ্য ভালো, রাতের দিকে বৃষ্টি কমতে থাকায়, অর্থাৎ হালকা বৃষ্টি হওয়ায়, ভারী বৃষ্টি না হওয়ায় নদীর জল কমে গেছে।
হুম
রাতেই কমেছে কিছুটা, কিন্তু আজকে এখনো পর্যন্ত যেটা 12:30 পর্যন্ত আমাদের কাছে যে রিপোর্ট আছে সেখানে দেখা গেছে 14.80 মুহুরী নদীর জলস্তর রয়েছে।
হুম হুম
তবে যদি আমি বিলোনিয়া সবচেয়ে বেশি বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত বিলোনিয়া দক্ষিণ জেলার মধ্যে সাবরুম এবং শান্তিরবাজার, সাবরুমে তেমন কিছু না হলেও শান্তিরবাজারে অল্প কিছু জায়গা, কাঞ্চননগর সহ কয়েকটি জায়গা রয়েছে যেখানে শান্তিরবাজার মহকুমাতে সেখানে কিছু চারটে শেল্টার হাউস শান্তিরবাজার মহকুমাতে রয়েছে, সেখানে 19টা ফ্যামিলি 83 জন শান্তিরবাজারে রয়েছে।
হুম হুম হুম
সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হলো গিয়ে বিলোনিয়া পৌর এলাকা সহ বিলোনিয়া শহর সংলগ্ন ঋষ্যমুখ এবং ভারতচন্দ্রনগর ব্লক এলাকা।
হুম
রাজনগরে তেমন কোনো সমস্যা নেই, সেখানে বৃষ্টিরও তেমন কোনো প্রভাব পড়েনি।
হুম
যদি আমি বলি যে বিলোনিয়া পৌর এলাকার এখনো শহরের যে রাস্তাগুলি আছে সেখান থেকে জল সরে গেলেও কিছু কিছু এলাকাতে এখনো জল রয়েছে, এখনো দমকল লাগিয়ে সে জলগুলি নিষ্কাশন করা হচ্ছে পুর পরিষদের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে।
হুম হুম
ইতিমধ্যে পুর পরিষদে 4টে শেল্টার হাউস রয়েছে, যেখানে রয়েছে 520 জনের মতো লোক রয়েছে, 170 পরিবারের।
হুম হুম হুম
এবং যদি আমি পুরো বিলোনিয়া মহকুমার কথা বলি, পুরো বিলোনিয়া মহকুমাতে এখনো পর্যন্ত 231 পরিবারে 757 জন রয়েছে 12টি শেল্টার হাউসে, যারা এখনো বাড়িঘরে পৌঁছতে পারছে না।
আচ্ছা। হুম
তার মধ্যে বিসিনগরের শঙ্কর মঠ এলাকা এখনো জলমগ্ন রয়েছে, যেখানে রাস্তার মাঝখানে যে রাজনগর বিলোনিয়া যে রাস্তা আছে, রাস্তার মাঝখানে এখনো জলমগ্ন রয়েছে এবং সেখানে নর্থ বিলোনিয়া পুরো এলাকা এখনো প্লাবিত রয়েছে, যেখানে কিছুদিন আগে তোমরা জানো যে বাঁধ তৈরি করেছিল বাংলাদেশ, সে বাঁধ তৈরির কারণে সে জায়গাটাতে কিছুটা জল জমেছে, এখনো সে জল পুরোটা যায়নি।
হুম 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 হুম
তো সেই শঙ্করমঠ এলাকা অর্থাৎ বিসিনগর ব্লক এলাকার মধ্যে রয়েছে, ভারতচন্দ্রনগর ব্লক এলাকার মধ্যে 81 জন রয়েছে শেল্টার হাউসে, 22টা ফ্যামিলির, এবং ঋষ্যমুখে রয়েছে 38 পরিবারের 153 জন, 183 জন রয়েছে শেল্টার হাউসে। তো সব মিলিয়ে দক্ষিণ জেলার যে চিত্রটা আমাদের কাছে রয়েছে এখনো পর্যন্ত, গোটা দক্ষিণ জেলায় 250 পরিবারের 840 জন, 250 পরিবার 840 জন এখনো শেল্টার হাউসে অবস্থান করছে এবং বিলোনিয়া শহরের বিভিন্ন জায়গায় এখনো জল জমে আছে, সেগুলো নিষ্কাশনের ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে করা হয়েছে এবং যারা শেল্টার হাউসে আছে তাদের সমস্ত রকমের বন্দোবস্ত, খাওয়া থেকে শুরু করে ওষুধপত্র যাতে কোনো সমস্যা না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করে চলছে প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর।
হুম হুম হুম
এবং বিপর্যয় মোকাবিলা দপ্তর পুরোপুরি প্রস্তুত রয়েছে যদি বড় ধরনের কোনো সমস্যা হয়, কারণ এখনো আকাশে মেঘ মুখ ভারী করে রয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে, তবে সেটা প্রচন্ড গতিতে নয়, হালকা বৃষ্টি হচ্ছে, হালকা এবং মাঝারি বৃষ্টি, কখনো কখনো মাঝারি বৃষ্টি হচ্ছে।
হুম।
কুন্তলদা।
হ্যাঁ, ধন্যবাদ অভিজিৎ দা, আপনার সঙ্গে আপনি আমাদের সঙ্গে থাকুন। আমাদের পরবর্তী যে সংবাদ বা পরবর্তী আপডেটের জন্য আমরা আপনার কাছে নিশ্চয়ই আরেকবার ফিরে আসবো। ধন্যবাদ অভিজিৎ দা।